এটা পঁয়ত্রিশ করে দেন না বরাবর।
এটা পঁয়ত্রিশ করে দিব, জান দিলাম পঁয়ত্রিশ করে। গাড়ি কিন্তু মডেল দেখি না, আমি ইঞ্জিন দেখি এবং গাড়ির কন্ডিশন দেখি, দেন আমি গাড়ি কিনি। গাড়ি কিনেই মানুষ চালানোর জন্য, গাড়ি চললে গাড়ি নষ্ট হয় না।
হুম হুম হুম
নাম পরিবর্তন কোনো কারণে দেরি হবে, আপনি গাড়ি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
ওকে।
আপনি শুধু গাড়ি চয়েস করবেন, গাড়ির ইঞ্জিন চয়েস করবেন, কন্ডিশন চয়েস করবেন, কাগজপত্র এগুলো সব দায় দায়িত্ব আমার। তো যদি কোনো গাড়ি ট্যাক্স টোকেন ফেল থাকে, আমি যদি বলতে ভুলেও যাই, সেক্ষেত্রে ট্যাক্স টোকেন আমি আপডেট করে দিব। একটা মানুষকে আমার যে গাড়ি পছন্দ হবে এরকম পছন্দের একটা গাড়ি মানুষকে দিতে, কারণ আগে আমার পছন্দ দিতে হবে, দেন আমি ক্লায়েন্টকে দিব।
যে আপনার কি একটা সুজুকি জিক্সার পছন্দ, নাকি ফ্রেজার পছন্দ, নাকি ফোর পছন্দ, নাকি মধ্যম বাজেটের ভিতরে ডিসকভার বাইক পছন্দ? আজকে ভিডিওতে কিন্তু আপনাদের জন্য আমরা সব রাখছি। যারা পালসার পছন্দ করেন ভাই, ভিডিওটা কিন্তু একটুও মিস করেন না। আজকে ভিডিওতে কিন্তু আমরা মোটামুটি অনেকগুলো টাকা সেভ দামে কিন্তু আমরা পালসার বাইক দিয়ে দেবো আপনাদেরকে। অনেক কম দামে কিন্তু হাঙ্কও পেয়ে যাবেন এই ভিডিওতে। যারা কিনা জীবনে প্রথমবারের মতো বাইক কিনবেন, অন্তত ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আমরা কিন্তু এই মুহূর্তে আছি ঢাকার কাছাকাছি একটা শোরুমে, কিন্তু ঢাকায় না, এটা হলো উত্তরাতে অবস্থিত। শোরুমের নামটা হলো Bismillah Motors. আর এই শোরুমে আমিন ভাই যেটা বললো যে ভাই হাসান ভাই আপনার প্রথম ভিডিও, মোটামুটি আমি একদম যতটুকু লাভ না করলেই নয় ওই দামে আজকে বাইকগুলো দিয়ে দিব। আর সেগুলো কিন্তু আপনি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা কম দামে আজকে ভিডিওতে আমরা বাইক দিচ্ছি। মোটামুটি কিন্তু এখানে ডিসকভারে অনেকগুলো বাইক আছে, টিভিএস মেট্রো প্লাস পেয়ে যাবেন। যারা কিনা সিবি শাইন খুঁজতেছেন হোন্ডার কোম্পানির, ওই বাইকটাও কিন্তু আজকের এই ভিডিওতে আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আজকের ভিডিওতে কী কী আছে, কোনটার দাম কেমন এবং কোনটা কতগুলো চলছে সব জানতে পারবেন। পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু Bismillah Motors থেকে আমিন ভাইও থাকবে। আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমরা আছি এই মুহূর্তে Bismillah Motors, আর আমার সাথে কিন্তু আমিন ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই, আমার ভাইদের জন্য কি রাখছেন আজকে?
ইনশাল্লাহ চেষ্টা করব যতটুকু সাধ্য আছে সাধ্যের মধ্যে কম প্রাইস দেওয়ার, যেন যতটুকু আমার সাধ্য।
সাধ্যের মধ্যে কম প্রাইস, যেহেতু প্রথম ভিডিও ভাই।
যেহেতু আপনার প্রথম ভিডিও সেই হিসাবে যতটুকু কম পারি, যেটা মনে করেন প্রফিট না করলেই না, এটা শুধু পরিচিতির জন্য ইনশাল্লাহ।
অনেকে ভাবতেছেন ঈদের আগে একটা বাইক কিনবেন, হয়তো বা ঈদের আগে বাইকটি হইতে পারে Bismillah Motors থেকে।
জি
ভাই আমরা শুরু করি তাহলে, কোন দিক দিয়ে শুরু করবেন আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। শুরু করেন লেটেস্টটা দিয়ে শুরু করেন, জিক্সার মনোটন ক্লাসিক।
যেহেতু সবাই জিক্সার বাইকগুলো বেশি পছন্দ করে, জিক্সার দিয়ে শুরু করি আজকে।
হ্যাঁ এখান থেকেই শুরু করি
প্রথমেই একটা আছে হলুদ পাখি। আচ্ছা
ভাই। এটা হলো দুই হাজার তেইশের মডেল এবং মনোটনের সবচেয়ে লাস্ট মডেল এটা, ক্লাসিক যেটাকে বলে।
আচ্ছা
এটা চলছে আপনার অনলি নয় হাজার একশো পনেরো কিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দুই বছরের পেপার, পঁচিশ পর্যন্ত আপডেট আছে।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সবই আছে।
নাম পরিবর্তন যে কোনো সময়, নাম পরিবর্তন নিয়ে কোনো হ্যাসেল হবে না ইনশাল্লাহ, ওইটা টোটালি আমার দায়িত্ব। নাম পরিবর্তন ওইটা নিয়ে কোনো হ্যাসেল হবে না।
হুম হুম হুম
নাম পরিবর্তন কোনো কারণে দেরি হবে, আপনি গাড়ি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন কোনো কারণে যদি মিসিং হয় নাম পরিবর্তন।
হুম
এটা আপনার এক লক্ষ পঁচাশি হলে নিতে পারবেন ফিক্সড।
এক লাখ পঁচাশি।
জি
জাস্ট আপনি বলবেন যে গাড়িটা আমার পছন্দ হয়েছে আমিন ভাই, গাড়িটা আমার লাগবে, এতটুকুই কথা।
হ্যাঁ জি, এতটুকুই কথা।
ওকে, এক লাখ পঁচাশিতে পাচ্ছেন সিঙ্গেল ডিস্কের এই সুন্দর হলুদ কালার বাইকটা। পাশে ব্লু কালার একটা আছে,
Blue colour as it is same model same condition, ওটো এটা থেকে একটু কম আছে, দেখাই দিচ্ছি আমি। এটা রানিং হয়েছে আপনার আট হাজার আটশো সাতষট্টি কিলো, হ্যাঁ একদম কাছাকাছি।
কাছাকাছি একেবারে।
এটাও সেম তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এটাও সেম প্রাইস। জান এটা আরও দুই হাজার কম, এটা এক লক্ষ তিরাশি।
তো এক লাখ তিরাশি, এক লাখ পঁচাশি, দুইটা একদম সেম মডেল, মাইলেজও একদম কাছাকাছি আছে, যার যেটা পছন্দ হয়।
জি এক লাখ পঁচাশি। জি
আচ্ছা, পাশে চমৎকার একটা বাইক আছে, এটা হলো মেরুন সিলভার।
হ্যাঁ, মেরুন সিলভার, এটার একটা স্পেশালিটি আছে, সেটা হলো এই বাইকটা খুব কম লঞ্চ হয়েছে বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা,
এটা সীমিত সংখ্যক কিছু লঞ্চ হয়েছে, কারণ একুশের মডেল ডাবল ডিস্ক, অনেকে শুনলে অবাক হয়ে যাবে যে একুশের মডেল ডাবল ডিস্ক, এটাই স্পেশালিটি এবং এটাই রেয়ারিটি এটার।
একুশের মডেল এটা ভাই, কি বলেন? দেখেন এখানে লেখাও কিন্তু আছে যে বিআরটি একুশ,
হ্যাঁ, এটা একুশের মডেল ডাবল ডিস্ক, এটা খুব অল্প অল্প কিছু এডিশন ছিল, ওটার মধ্যে একটা পায়ে গেছি সৌভাগ্যক্রমে। এই বাইকটা যদি নিতে চান, আসলে স্পেশাল এবং শখের জিনিসের কোনো দাম হয় না, তারপরে যেহেতু বিজনেস দাম ধরতেই হয়। তো এইটা যদি নিতে চান, এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার নিতে পারবেন লাস্ট।
এক লাখ পঁয়ষট্টি।
জি, এটা ডাবল ডিস্ক,
এটা ডাবল ডিস্কের কিন্তু, এটা ডাবল ডিস্কের জিক্সার এক লাখ পঁয়ষট্টি, একুশের মডেল।
দুই হাজার একুশের মডেল।
এটা কিন্তু ম্যাক্সিমাম হয়ে থাকে উনিশের মডেল, আঠারো মডেল, বিশের মডেল।
জি, উনিশের মডেল, আঠারো মডেল, এবং এটাও চলছেও কম, অত বেশি চলে নাই। আর এটা চলছে, এটাও চলছে নয় হাজার আটশো চব্বিশ কিলো।
ওকে ওকে ওকে, যার যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, বাইরে ফোন দিয়েন।
হ্যাঁ, এবং যদি বাইক পছন্দ হয়ে থাকে তাহলে খুব দ্রুত নক করবেন, কারণ অনেক অনেক পরে নক করে জিজ্ঞেস করে এই বাইক আছে কিনা, এতদিন আসলে থাকে না, এই জন্য যত দ্রুত পছন্দ হলে দ্রুত নক করেন।
বাইক থাকে না কিন্তু ভাই, থাকে না, থাকে না।
আর তারপরে আছে মনোটন দুই হাজার আঠারো মডেল ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক।
আচ্ছা, এটা ডাবল ডিস্ক।
এটা তার মাঝখানে আর যেন ছোট্ট একটা কথা বলিনি, আমার কিন্তু যেই গাড়ি যেভাবে আসছে আমার কিন্তু ওই গাড়ি ওইভাবেই, আমি কিন্তু আইনা গাড়ি কোনো কিছু করি না, টাচ করি না কোনো কিছু না, এবং মিটার তো প্রশ্নই আসে না, আমার কিন্তু যেটা রানিং সেটাই মিটার, যেভাবে আছে অ্যাজ it is ওইভাবে, আমার দ্বিতীয় কোনো এখানে কোনো ইয়ে নাই।
আচ্ছা, যেভাবে আছে ওভাবে। একটু বলে রাখি, আজকে ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমরা বত্রিশ হাজার চলছে এমন গাড়িও কিন্তু দেখাবো আজকে।
এটা চলছে সাত হাজার আটশো তেত্রিশ কিলো।
সাতাইশ হাজার, মানে চিন্তা করেন, এটা জিক্সার সাতাইশ হাজার কিলোমিটার চলছে।
জি,
ভাই দাম কেমন রাখবেন এটার বলেন?
এটা যেহেতু ডাবল ডিস্কের গাড়ি, এটা এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
জি,
ডুয়েল টোন কিন্তু দেখেন, ব্লু এবং ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন।
যেন আরও দুই হাজার ছাড় দিলাম, এটা এক লক্ষ তেতাল্লিশ।
তেতাল্লিশ, এক লাখ তেতাল্লিশে পাচ্ছেন এই জিক্সারটা।
জি জি, পাশে সিঙ্গেল ডিস্কটা এটাও অ্যাজ it is, এটাও আঠারো আঠারোর মডেল, বাট এটা সিঙ্গেল ডিস্ক, এটা চলছে তেত্রিশ হাজার দুইশো পঁয়ষট্টি কিলো।
আর পাশে যেটা সিঙ্গেল ডিস্ক আছে ভাই, তেত্রিশ হাজার।
জি,
ভাই এই মাইলেজ থাকে শোরুমে?
আমার থাকে ভাই, আমার থাকে। এটা আপনার দুই হাজার আঠারো মডেল, সিঙ্গেল ডিস্ক। এটার প্রাইস চাচ্ছিলাম এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা।
এক লাখ সাঁইত্রিশ।
জি,
ভাই এটা পঁয়ত্রিশ করে দেন না বরাবর।
এটা পঁয়ত্রিশ করে দিব, যান দিলাম পঁয়ত্রিশ করে দিলাম, অসুবিধা নেই।
ওকে ওকে ওকে, যারা কিনা আজকে জিক্সার কিনতে যাচ্ছেন ভাই, জিক্সার কিন্তু এখানে সব বাজেটের আছে।
জি,
মানে আপনার বাজেট যদি হয় দুই লাখ, এক লাখ আশি, এক লাখ পঁচাশি, সেই বাজেটও আছে। আপনার বাজেট যদি হয় মোটামুটি তিরিশ চল্লিশ হাজার, সেই বাজেটও কিন্তু জিক্সার পেয়ে যাবেন। আজকে ভিডিওতে কিন্তু আপনার ভার্সন টু পাবেন, এখানে কিন্তু আপনার ফোর বিও কিন্তু পেয়ে যাবেন বেশ কতগুলো। আমরা একটা ফ্রেজার দেখাই আজকে ভিডিওতে প্রথমেই, এটা হলো ফ্রেজার ভার্সন টু,
এটা দুই হাজার বিশের মডেল।
বিশের এটা।
জি, দুই বছরের কাগজ।
আচ্ছা,
এটা চলছে পনেরো হাজার ছাপ্পান্ন কিলো।
পনেরো হাজার।
জি,
ওকে ওকে ওকে,
এটা যদি ফিক্সড প্রাইস হয়, এটা বরাবর দুই লক্ষ টাকা, বরাবর দুই লক্ষ টাকা।
বরাবর দুই। ফ্রেজারে কিন্তু এখন ব্যাপক চাহিদা, যাদের লাগবে ঢাকার নাম্বার করা আছে, ফোন দিয়েন ভাই, এক পিস কিন্তু আছে।
জি, অবশ্যই একটাই আছে। এবং এটা হলো আপনার এফজেড ব্ল্যাক ডার্ক নাইট যেটাকে বলে, version two dark night যেটাকে বলে সেটা, এটা চলছে ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ কিলো।
F Z version two, ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ, বাইশের মডেল,
এটা দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল। এটার দাম চাচ্ছি ফিক্সড এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পঁচানব্বই।
জি,
দেখেন ইঞ্জিনের ভিতরে এখনও স্টিকারটা আছে, যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে ফোন দিয়েন ভাই। এখানে জোড়া এক্স কানেক্ট আছে, four B X connect,
এটা এক্স কানেক্ট দুই হাজার একুশের মডেল, এটা সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক. এটা
জি, এটা চলছে I think সাতাশ হাজার, এটা ছাব্বিশ হাজার দুইশো চৌষট্টি কিলো।
চিন্তা করো, ছাব্বিশ হাজার কিলো চলা বাইক এখানে আছে,
জি, আরও আছে ভাই, এটা দেখে যে আপনি অবাক হওয়ার কিছু নাই, অবাক হওয়ার মতো আরও জিনিস আছে, দেখাচ্ছি আমি। এটার প্রাইস চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ ফিক্সড।
এক লাখ পঁয়ত্রিশ।
জি, single disc X connect দুই হাজার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
এটা সিঙ্গেল ডিস্কের X connect, যাদের লাগবে এটা একটা বেস্ট ডিল হইতে পারে, ফোন দিয়েন। আর পাশে যেটা আছে এটা কি ডাবল ডিস্ক?
পাশে যেটা, এটা ডাবল ডিস্ক উইথ এবিএস, এটা দুই হাজার বাইশের মডেল।
ও এই যে দেখেন বাইশের মডেল, এই সামনে এবিএসটা আছে, এক্স কানেক্ট এবিএস।
জি,
এটা কন্ডিশন কেমন ভাইয়া?
এটা সুপার ফ্রেশ কন্ডিশন। আপনি আমি স্টার্ট দিয়ে যদি দেখাই, সুপার ফ্রেশ কন্ডিশন। আমার প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন কন্ডিশন একবারে ফ্রেশ, কেন আমি গাড়ির ইঞ্জিন দেখে কিনি এবং আমি চেষ্টা করি যতটুকু সম্ভব একটা মানুষকে আমার যে গাড়ি পছন্দ হবে এরকম পছন্দের একটা গাড়ি মানুষকে দিতে, কারণ আগে আমার পছন্দ দিতে হবে, দেন আমি ক্লায়েন্টকে দিব।
যেহেতু আপনার টাকার মায়া আছে
যেহেতু আমার টাকার মায়া আছে এবং যে টাকা গাড়িটা কিনবে তারও টাকার মায়া আছে, প্রত্যেকটা মানুষের কষ্টের টাকা।
অবশ্যই।
তো সেক্ষেত্রে আমার যে গাড়ি ভালো লাগবে না, এই গাড়িটা আমি পাবলিককে দিতে পারবো না, আগে আমার ভালো লাগতে হবে।
হুম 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 তো এবিএসটা কত রাখতেছেন?
এই এবিএসটা এক লক্ষ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর ফিক্সড।
জি, Fixed price.
দেখেন পুরা গাড়িতে কিন্তু পলি করা আছে এটা।
পুরো গাড়ি পলি করা আছে এবং কোথাও কোনো ঘষা মাজা কিচ্ছু নাই, ঠিক আছে, অ্যাজ it is. আর এখানে ছোট্ট একটা কথা বলে থাকি, বাই চান্স কোনো গাড়ির যদি ট্যাক্স টোকেন ফেল থাকে, আমার এটা সর্বোচ্চ রানিং ফেল থাকে, ঠিক আছে, যদি কোনো গাড়ির ট্যাক্স টোকেন ফেল থাকে, আমি যদি বলতে ভুলেও যাই, সেক্ষেত্রে ট্যাক্স টোকেন আমি আপডেট করে দিব, ওই বাজেটের ভিতরে আমি আপডেট করে দিব, সমস্যা নেই।
হুম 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 ওই বাজেটের ভিতরেই। ওকে ওকে, যারা কিনা ছোট বাইকগুলো খুঁজতেছেন, মানে মোটামুটি পাঠাও, উবার এবং অফিসিয়াল রাইড করার জন্য, এখানে কিন্তু ওই শাড়িটা কিন্তু এখানে আছে।
সো
ওকে,
আপনি শুধু গাড়ি চয়েস করবেন, গাড়ির ইঞ্জিন চয়েস করবেন, কন্ডিশন চয়েস করবেন, কাগজপত্র এগুলো সব দায় দায়িত্ব আমার।
টিভিএস মেট্রো দুই হাজার সতেরোর model, Metro plus.
Metro plus
এটা যদি দেখাই কত কিলো চলছে,
একান্ন হাজার একশো বিরাশি কিলোমিটার চলছে এই টিভিএসটা।
হ্যাঁ
আপনি গাড়ির কন্ডিশন দেখেন, মানে দেখে কোনো বোঝার উপায় আছে যে ভাই এটা একান্ন হাজার চলছে? মানে বলা যায় যে প্রায় অর্ধ লক্ষ কিলোমিটার, তাই তো?
হ্যাঁ হাফ লাখ কিলোমিটার। আর এটার প্রাইস চাচ্ছি ভাইয়া বরাবর পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার।
জি
আপনি মিটার না দেখলে গাড়ি দেখে বুঝতে পারবেন না যে এটা একান্ন হাজার কিলোমিটার চলছে।
হ্যাঁ, বিজনেসের প্রত্যেকের কিছু স্পেশালিটি থাকে। আমি চাচ্ছি আমার স্পেশালিটি এটাই থাকবে যে আমার হিউজ পরিমাণ চলা থাকবে কিন্তু গাড়ি ফ্রেশ থাকবে।
গাড়ি চললে কিন্তু কিছু হয় না ভাই।
গাড়ি চললে কিছু, গাড়ি কেনেই মানুষ চালানোর জন্য, গাড়ি চললে গাড়ি নষ্ট হয় না, গাড়ি বসা থাকলে নষ্ট হয়।
হুম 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 গাড়ি মেনটেন্যান্সের উপরে নষ্ট হয়
টোটালটা হলো ড্রাইভিং এবং মেনটেন্যান্সের উপরে।
একদমই। পাশে আরেকটা মেট্রো প্লাস আছে, এটা কিন্তু ডিস্ক ব্রেকের,
হ্যাঁ, এটা ডিস্ক ব্রেক, এটা দুই হাজার আঠারোর মডেল। এটা কত চলছে এটা দেখাই দিই। এটা চলছে একত্রিশ হাজার ছয়শো চল্লিশ কিলো।
একত্রিশ হাজার, আঠারো মডেল।
হ্যাঁ, আঠারোর মডেল।
এটা কত রাখতেছেন?
এটা আপনার চাইতেছিলাম পঁচাত্তর, কিন্তু তিয়াত্তর দিয়ে দিলাম, তিয়াত্তর ফিক্সড।
তিয়াত্তর, তিয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ
তিয়াত্তরে পাচ্ছেন ডিস্ক সহ, পঁয়ষট্টিতে পাচ্ছেন ডিস্ক ছাড়া। যার যেটা পছন্দ হয় ফোন দিয়ে।
জি,
এখানে জোড়া সিবি শাইন আছে বা এসপি শাইন আছে, যেটাই বলেন না কেন।
আমার মোটামুটি জোড়াই, যে টিভিএস জোড়া, এক্স কানেক্ট জোড়া, এফজেড এবং ফেজার জোড়া, তারপরে আপনার তেইশের মডেল জোড়া, আমার মোটামুটি আঠারোর মডেল জোড়া, পালসার জোড়া, আমার সব একটু জোড়া জোড়াই।
ইয়ামাহা জোড়া, পালসারের জোড়া, এখানে ডিসকভারে কিন্তু জোড়া আছে, ট্রিপল আছে দেখেন।
ডিসকভারের ট্রিপল আছে, এসপি শাইন এটা বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটা উনিশের মডেল।
আচ্ছা,
এটা এক লক্ষ তিন ফিক্সড, এটা পঁচানব্বই ফিক্সড।
পঁচানব্বই আর এক লাখ তিন।
হ্যাঁ,
আপনি এটা এক লাখ তিন বলছেন, মানুষ তাই বলবো যে ভাই এক লাখ দিমু, তখন
মানুষ এক লাখ বলবে। আসলে কি মানে ওই তিনটা বলার কারণ হলো, কারণ আমি তো সীমিত লাভে গাড়ি দিই, এটা আপনি জানেন। আপনার কাস্টমাররা হয়তো এখন আমার কাছে যেহেতু আসে নাই, আপনার ভিউয়ার্সরা তারা হয়তো এখনও বোঝে নাই, আমি কিন্তু খুব সীমিত লাভে গাড়ি দিই। তারপরেও এক লাখ তিনের কমে দিলে আছে এক লাখ দুই দিয়ে দিলাম জান।
যাদের লাগবে ফোন দিয়েন ভাই।
হ্যাঁ
পঁচানব্বইতে পাবেন এটা, আর এক লাখ দুই পাবেন ওইটা। দুইটা কিন্তু ঢাকার নাম্বার করা আছে, নেম ট্রান্সফার এনি টাইম।
জি, দুইটাই ঢাকার নাম্বার করা।
আচ্ছা, এই এখানে কিন্তু বেশ কতগুলো ডিসকভার আছে। এটা হলো ডিসকভার হান্ড্রেড টেন, প্রথম যেটা দেখতেছি
এটাও এটাও হান্ড্রেড টেন।
হান্ড্রেড টেন। হ্যাঁ,
জি, আর একটা আছে হান্ড্রেড।
আচ্ছা,
এটার মধ্যে এটা হলো ডিস্ক ব্রেক, সিবিএস ব্রেকিং। এটার প্রাইস চাচ্ছিলাম এক লক্ষ পাঁচ।
এক লাখ পাঁচ, হান্ড্রেড টেন।
জি, Hundred ten,
আর হান্ড্রেড টেন এটা রাখছেন কত ভাইয়া এই পাশেটা?
হান্ড্রেড টেন এটা হলো আপনার উনিশের মডেল।
আচ্ছা,
এটার প্রাইস চাচ্ছিলাম হান্ড্রেড টেন, এটা চাচ্ছিলাম পঁচাশি।
এটা হলো পঁচাশি, পঁচাশিতে পাচ্ছেন এটা, আর এটা এক লাখ পাঁচ।
জি
আর যারা কিনা হান্ড্রেড সিসি খুঁজতেছেন দুই হাজার চব্বিশ সালে এসো, যেটা কিনা সেরা মাইলেজের সেরা বাইক, ওইটাও কিন্তু আজকে ভিডিওতে পেয়ে যাবেন।
জি জি,
তো এটা
এবং এটার এটা মজার ব্যাপার, এটা কিন্তু দশ বছরের কাগজ।
ও টেন ইয়ার্স ব্যবহার করা আছে এটার মধ্যে।
হ্যাঁ, এটা নিতে পারবেন পঁচাত্তর ফিক্সড।
পালসার কিন্তু ডাবল ডিস্ক আছে, সিঙ্গেল ডিস্ক আছে, সবগুলো কিন্তু পেয়ে যাবেন এখানে। আমরা একটু সামনে থেকে দেখাই। এটা হলো সিঙ্গেল ডিস্ক,
জি, এটা সিঙ্গেল ডিস্ক। এটা চলছে ষোলো হাজার নয়শো তিরানব্বই কিলো। এটা এটা দুই হাজার একুশ বাইশের মডেল, ঠিক আছে।
ষোলো হাজার। আচ্ছা,
একুশ বাইশের বলার কারণে হলো এটা যে লাস্টের দিকে রেজিস্ট্রেশন, ঠিক আছে।
হুম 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 হুম
এটা আপনার রেজিস্ট্রেশন কিন্তু চব্বিশে। এটা ফিক্স নিতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ।
সাতত্রিশ ছত্রিশ কিছু দিলাম না, এক লক্ষ পঁয়ত্রিশ বরাবর।
যাদের লাগবে, গাড়ি কিন্তু ফ্রেশ আছে, যাদের লাগবে ফোন দিয়েন।
জি। আর একটা সুপার জিনিস আছে, সেটা হলো পালসার উনিশের মডেল, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক
এবং সবচেয়ে বড় কথা হলো আমার গাড়ির তো আগেই বলছি যে আমার গাড়ির কিন্তু ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ। তো এই পালসারটা যদি নিতে চান, এই পালসারটা দিতে পারবো একদম ফিক্সড এক লক্ষ সাতাশ হাজার।
এক লাখ সাতাইশে, মানে দেখেন সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন এক লাখ পঁয়ত্রিশে, ডাবল ডিস্ক পাচ্ছেন এক লাখ সাতাইশ।
জি জি।
আপনার যেটা পছন্দ হয় এখনই ফোন দিয়েন। আচ্ছা, এর পাশে আর একটা পালসার আছে
এবার আছে হলো আপনার পালসার আঠারো মডেল, আঠারো মডেল, এটা কিন্তু দশ বছরের ব্যাপার।
দশ বছরের, এটাও কিন্তু পলি করা আছে, একদম ফুল পলি করা আছে দেখেন, এবং কালারটা কিন্তু খুব সুন্দর।
জি। এটা চলছে সতেরো হাজার দুশো পঞ্চাশ কিলো।
সতেরো হাজার, টেন ইয়ার্স পেপার্স করা আছে।
জি, সতেরো হাজার দুশো পঞ্চাশ কিলো চলছে। হ্যাঁ, এটা দশ বছরের পেপার্স করা আছে।
ওকে,
এইটার দাম চাচ্ছি একদম ফিক্সড এক লক্ষ দশ হাজার।
এক লাখ দশ, এক লাখ দশে কিন্তু এই পালসারটা পেয়ে যাচ্ছেন।
জি, একবারে ফিক্সড।
যেটা আপনার লাগবে স্ক্রিনশট দিয়ে এখনই ফোন দিয়ে। একটা হাং দেখাবো আপনাদেরকে আমরা,
হ্যাঁ, এই হাংটা হলো দুই হাজার সতেরো মডেল, সতেরো মডেল ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের
এইটা চলা দেখেন, এটা চলছে আপনার বত্রিশ হাজার ছয়শো পনেরো কিলো।
বত্রিশ হাজার ছয়শো পনেরো, চিন্তা করা যায়।
জি,
আর্মি কালারে পাচ্ছেন, গাড়ির আউটলুক খুবই সুন্দর।
আর্মি কালারের পালসার হাঙ্ক। জি, কন্ডিশন ফ্রেশ আছে এবং ডাবল ডিস্ক। সতেরো মডেল হলো, ইঞ্জিন খুব সুপার কন্ডিশন, ইঞ্জিন খুবই সুপার কন্ডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা একদম বরাবর নিতে পারবেন পঁচাশি হাজার টাকা। পনেরো মডেলের একটা পালসার, কন্ডিশন ফ্রেশ আছে। আমার তো কন্ডিশন তো আমার গ্যারান্টি হলো কন্ডিশন, কন্ডিশন অবশ্যই ফ্রেশ আছে। এই বাইকটা যদি কেউ নিতে চায়, আপনার ভিউয়ার্স কারো যদি পছন্দ হয়ে থাকে দুই হাজার পনেরো মডেল, সাশ্রয়ী মূল্য যদি কেউ চায় তাহলে এই বাইকটা নিতে পারবে একবারে সাতাশি হাজার টাকা।
বাংলাদেশে অনেক ইউজ বাইকের শোরুম আছে।
জি অবশ্যই,
আমি ম্যাক্সিমাম শোরুম মালিকরে, ম্যাক্সিমাম শোরুমে গিয়ে আমি এই প্রশ্নটা করি যে মানুষ কেন Bismillah Motors থেকে বাইক কিনবে থেকে।
জি করেন অবশ্যই। আচ্ছা, কেন মানুষ কিনবে সেটার তিনটা কারণ আপনি ধরতে পারেন। প্রথম কারণ হলো আপনার আমার কাছ থেকে গাড়ি কিনলে মালিকানা বদলির কোনো হ্যাসেল হবে না, এটা গ্যারান্টি। কারণ আমরা যখন গাড়ি কিনি মালিকানা বদলি করার মতো এরকম নিশ্চয়তা দেখা সব কিছু যাচাই করে তারপরে গাড়ি কিনি, এটা হলো প্রথম কারণ। দ্বিতীয় কারণ হলো আমার কোনো গাড়ির মিটার আমার কোনো ধরনের টেম্পারিং হয় না। আপনি নিশ্চয়ই দেখছেন যে একান্ন হাজার কিলো, বত্রিশ হাজার কিলো, ছাপ্পান্ন হাজার কিলো, ঠিক আছে?
হুম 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 হুম
তো এটা হলো দ্বিতীয় কারণ। যেহেতু আমার এখানে মিটার কোনো টেম্পারিং নেই, সেহেতু আপনি চোখ বন্ধ করে আমার এখানে বিশ্বাস করে কিনতে পারেন। আর তৃতীয় যেটা হলো সেটা হলো আমার ইঞ্জিন কন্ডিশন। আমার প্রত্যেকটা গাড়ির বডি যেমনই থাকুক মোটামুটি, কিন্তু আমার ইঞ্জিন কন্ডিশন সুপার থাকে, যার কারণে আমি প্রত্যেকটা গাড়ি আগে ইঞ্জিন দেখি, আমি গাড়ি কিন্তু মডেল দেখি না, আমি ইঞ্জিন দেখি এবং গাড়ির কন্ডিশন দেখি, দেন আমি গাড়ি কিনি। সো এই তিনটা কারণ মনে হয় এনাফ আমার কাছ থেকে গাড়ি কেনার জন্য।
এনাফ। কোথায় আসতে হবে?
আমার কাছে আসতে হলে আপনাকে আসতে হবে, যদি আপনি মিরপুর থেকে আসেন তাহলে আপনি উত্তরা উত্তর স্টেশনে নামতে পারেন।
হুম হুম
উত্তরা উত্তর স্টেশনে নামে হাতের ডান দিকে যে রাস্তাটা উত্তরের দিকে ঢুকছে, খালপাড়ের যে রাস্তাটা, এইটা পনেরো নম্বরের সেক্টরের রাস্তা।
আচ্ছা।
আপনি ওখান থেকে নামলেই দেখবেন যে পনেরো নম্বর কেন্দ্রীয় জামে মসজিদ আছে।
হুম হুম হুম
এই জামে মসজিদের রাস্তা দিয়ে আসলে একটা রাউন্ড ওভার পড়বে, রাউন্ড ওভারের পর একটা ব্রিজের ঠিক আগে হাতের ডান বাম পাশে যে সাততলা বিল্ডিংটা, ওইটা নিচেই আমাদের Bismillah Motors.
ওকে
আপনি যে রাস্তা দিয়ে আসবেন সেই রাস্তায় হাতের বাম পাশে ব্রিজের ঠিক আগে, ঠিক আছে।
ওকে, তার মানে বিসমিল্লাহ মোটরসে ঘোরা হইলো, মেট্রো রেলও চড়া হইলো,
আর যদি আপনি মেট্রো রেলও চড়া হইলো। আর যদি আপনি এই দিক থেকে আসেন, গাজীপুর এদিক থেকে আসেন, তাহলে আপনি হাউস বিল্ডিং নামবেন, বারো নম্বর মোড়ে আইসা হাতের বাম দিয়ে খালপার হয়ে পাসপোর্ট অফিসের ময়লার মোড় হয়ে পাসপোর্ট অফিস হয়ে দুই নম্বর ব্রিজের গোড়ায় আসলে আমাদের দোকান পাবেন।
একদম সহজ লোকেশন।
একদম সহজ লোকেশন।
এরপরও তো স্ক্রিনে ফোন নাম্বার দেওয়াই আছে, আপনার যে কোনো প্রশ্ন থাকুক।
ফোন নাম্বার দেওয়া আছে, কোনো কারণে যদি না চেনেন প্রতি সেকেন্ডে ফোন দিবেন, তারপরে কোনো সমস্যা নেই।
হুম হুম।
সবার প্রতি একটা সতর্কবার্তা, সেটা হলো অলওয়েজ হেলমেট পরবেন, পুলিশের জন্য না, নিজের জন্য। হেলমেট নিজের সেফটি। তারপরে গাড়ির কাগজপত্র সঙ্গে রাখবেন, যত সম্ভব চেষ্টা করবেন ট্রাফিক আইন মাইনা গাড়ি চালানোর জন্য। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সাবধানে রাইড করবেন। আসসালামু আলাইকুম।